আসলে প্রিয় রংপুরবাসী, হুজুর যে কথাটা বললো যে রাগ করিয়েন না হুজুর, কষ্ট পায়েন না, আলেম উলামা বা এই এলাকার মানুষ আপনাকে ভালোবাসে, আমরা ধারণাও করতে পারি না মানুষ এত ভালোবাসবে। আসলে কি আপনাদেরকে কি বলবো, আমি তো অনেক প্রোগ্রামে গেছি, তো আমি এদিকে এত সংকীর্ণ জায়গায় এত লোক একসাথে ঢোকা, তারপরে মানুষ একটু দেখতে চাওয়া, একটু মুসাফা করতে চাওয়া, এটা আবেগেরই বহির্প্রকাশ, এটা ভালোবাসার দাবি, এটা আমরা বুঝি। কিন্তু আপনি যাকে ভালোবাসতেছেন, আপনি যাকে ভালোবাসতেছেন তাকে কার জন্য ভালোবাসেন? তো আপনি তাকে কিভাবে কষ্ট দিচ্ছেন? আমি কিন্তু শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের দামাত বারকাতুমের মতো উঁচা লম্বা বা মোটা মানুষ না। আমার এই জামের ভিতরে ফেলে বেচারা ভাড়াটিয়া গাড়ি নিয়ে আসছি, বেচারা গাড়ি ভেঙে ফেলতেছেন, আপনারা বাড়ির বিভিন্ন জায়গায় থাপড় দিচ্ছেন, জোরে আঘাত করতেছেন। বেচারা বলতেছে হুজুর আমার গাড়িটা শেষ, আমার হাতে টান দিয়ে রক ফুলায় ফেলতেছেন, হাতের মধ্যে চাপ দিয়ে ধরে, এটা কি ভাই ভালোবাসা? আমার পিছন থেকে ইয়া দিয়া ধরে আমার জুতা কই আছে আল্লাহ জানে, আবার হাসতেছে। আপনাদের রংপুরের মানুষদেরকে একসময় তো কি বলতো জানেনি, এই এইগুলো করবেন না ভাই। আপনারা আলহামদুলিল্লাহ ত্যাগ এবং কোরবানি দিয়েছেন হাসিনা পতনে, এটা আমরা স্বীকার করি। কিন্তু শুনেন, ভালোবাসা কার জন্য? কথা বলে না, ভালোবাসা কার জন্য? এই অতিরিক্ত কোনো কিছু, এটা কি ভালো? এখানে আসছি, ওখানে তো হইছে হইছে, এখানে আসছি, এখানেও আমার হাতে ধরে টানতেছে, ফেলে দেওয়ার মতো অবস্থা। ভাই এটার নাম ভালোবাসা? এটা আবেগেরও তো কিছু না। মানে আপনি একটা মানুষকে টেনে ফেলে দিবেন কিংবা কষ্ট দিবেন, এটার নাম ভালোবাসা হইল? আপনি প্রকৃত ভালোবাসলে আমার এত মোহাব্বত করেন, যান নেত্রকোনায় আমার মাদ্রাসায় কথা বলি, চা খাই, একসাথে বসি, তাইলে বোঝা যাবে আপনার কতটুকু মোহাব্বত আছে। বাড়ির কাছে আসলাম, আপনি টাইনা আমারে ফেলে দিচ্ছেন, আমার জুতা নিয়ে যাচ্ছেন, জুতা কি স্মৃতি হিসেবে রেখে দিবেন নাকি? কি আশ্চর্য কথা। এই দেখেন আমার হাতের অবস্থা, আমার হাতের রগ ফুলে গেছে টানের ছুটে, এই অবস্থা। গাড়ির গ্লাস টাস ভেঙে একবারে বারাটিয়া এবারে কয়েক হাজার টাকার জন্য আসছে, এখন যদি বেটা লক্ষ লক্ষ টাকার গাড়ি ভেঙে যায়, কি একটা অবস্থা। আমার সাথে আসছে এই বেচারা, বাড়ি দাঁড়ায় পড়াশোনা করছে, আমাদেরই ভাই, এই বেচারাকে ধরে আপনারা মারতেছেন। এই বেচারা আসছে আমার জন্য, এই অবস্থা অবস্থাপনা দেখে একটু রাগ করছে, কষ্ট পাইছে। তা আমি এক ভাইকে, আমি ওর কাছে দুঃখ প্রকাশ করতেছি, ছোট ভাই হবে, ও জুতা দিয়া, জুতার ও কিন্তু চেষ্টা করছে আমার পক্ষে, কিন্তু আমি আমার মানে কন্ট্রোল করতে পারতেছি না। ওদেরকে আমি বোঝাচ্ছি তোমরা ধাক্কা দিয়ে পিছনে একটু দাঁড়ায় যাও, ও বুঝতেছে না, ও পিছনে আসতেই আছে।
মানে ভলান্টিয়ার যারা থাকে এই ধরনের ভিড়ের মধ্যে তাদের কাজ কি হয় জানেন? সাথে না আসা, বরং আট দশজন একসাথে শক্তভাবে দাঁড়ায় যাওয়া। তো ওরা দাঁড়ায় না গিয়ে আমার জুতার উপরে পড়তেছে, পরে আমি পরে পিছন দিয়ে দিছি। দুঃখ প্রকাশ করতেছি ছোট ভাই, মনে কষ্ট নিও না। তো আমার মানে আমি নিজেরেও কন্ট্রোল করতে পারতেছি না, না মানুষদেরকেও বুঝাইতে পারতেছি। আমি পড়ে যাচ্ছি, আপনি বুঝেন এই অবস্থায় পড়ে গেলে কি অবস্থা হবে, পাবলিক তো দেখবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। প্রিয় রংপুরবাসী, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি স্রোতের বিপরীতে জালেমের সামনে যারা দাঁড়ায় যায় তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের অন্তরে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা ঢেলে দেওয়া হয়। এটা বিশ্বাস করি, এটা জানি। স্রোতের বিপরীতে সবাই দাঁড়াতে পারে না। যার কুরবানি দ্বীনের জন্য, মানুষের জন্য, উম্মতের জন্য যত বেশি, আল্লাহ পাক তার ভালোবাসা মানুষের অন্তরে তত বেশি বাড়ায় দেন। জিতনে তুমহারা কুরবানি ইতনি খুদা কা মেহরবানি। তোমার কুরবানি যতটুকু, আল্লাহর পক্ষ থেকে মেহেরবানিও ততটুকু। তবে এটা বাস্তব যে প্রোগ্রাম যারা ইন্তজাম করেছেন তাদের ব্যবস্থাপনার মধ্যে হয়তো ওই যে যেটা বলছে যে হুজুর আমরা বুঝতে পারি নাই রংপুরের মানুষ আপনারা এত ভালোবাসে, নাইলে আমরা কলেজ মাঠে না কোথায় কি করতেন কইছেন, জেলা স্কুল মাঠে করতাম। আসলে এটা বড় মাঠ ছাড়া পরিচিত কাউকে দাওয়াত দিলে, এটা আমি না, পরিচিত সারা দেশে এমন কাউকে দাওয়াত দিলে অবশ্যই একটু বড় মাঠে খোলামেলা জায়গায় যেখানে মানুষ সুন্দরভাবে ঢুকতে পারে বেরোতে পারে এমন একটা জায়গা দরকার ছিল। এটা হলো বাস্তবতা। আর ব্যবস্থাপনার সবচাইতে ত্রুটির জায়গাটা যেটা, এগুলো আপনাদের ভুল ধরতেছি না ভাই, মনে কিছু নেবেন না, এটি পরবর্তীতে একটু খেয়াল রাখার জন্য। এটা হলো কখনো কোনো আলোচিত বক্তা বা কোনো পরিচিত বক্তাকে ওয়াজের মাঝখান দিয়ে কোনোভাবে আনবেন না। মঞ্চটা থাকবে এমন জায়গায় যেটার পিছন দিয়ে আনার জন্য ব্যবস্থা থাকবে। সুন্দরভাবে হুজুর এসে বসে থাকবে, হঠাৎ করে মানুষ বলতেই পারবে না হুজুর মঞ্চে চলে আসছে। এটা এটা আমরা বড় আয়োজন যারা করি এটা খেয়াল রাখবো। এটা শুধু এই ক্ষেত্রে নয়, আজকের যে বিশৃঙ্খলা হয়েছে আপনি কি কল্পনা করতে পারেন, একগুলো একটা মানুষ অনেক দূর থেকে আসছে বা তার সফর সঙ্গীরা যদি আপনাদের মাধ্যমে কষ্ট পায় বা আপনারা যদি আমাদের মাধ্যমে কষ্ট পায়, আমাদের ভালোবাসা কার জন্য? তো আমরা কি একজন একজনকে কষ্ট দিতে পারি? হ্যাঁ, কষ্ট দিতে পারি? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের সালাত, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু কার জন্য? এত বড় একটা প্রোগ্রাম করছেন, এই মাইকওয়ালারা কইব হুজুর আমগর বদনাম কইতেছে। এই মাইক তো হইলো এই যে এলাকায় মানে পঞ্চাশ ষাট জনের মিল্লাত করায় না, এই মাইক হয়ে গেছে। শুনেন, সব কিছুই আপনাদের আয়োজন, সাজানো, ইয়া এগুলো সব হয়ে গেছে একেবারে ছোট্ট প্রোগ্রামের। আমি প্রোগ্রামওয়ালাদের তাদেরও হয়তো এইভাবেই বলা হয়েছে যে ছোট্ট প্রোগ্রাম, তো এই জন্য এই যে মনে করেন মাইক নাই, বিশৃঙ্খলা তো হচ্ছে, তার মধ্যে কি নাই? হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা। আল্লাহ বাঁচাইছে যে মানুষ ক্ষিপ্ত হইয়া মাইক ভাঙে নাই। আমি টেনশনে পড়ে গেছিলাম যে আমরা তো মাইক পাচ্ছি না, বুঝানো বুঝানোর একটা মাধ্যম তো মাইক, মানুষকে কন্ট্রোল করার একটা মাধ্যম কি, সেটাও নাই। হায় রে কি হবে, আমি একটা পেরেশানির মধ্যে পড়ে গেছিলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।